সাইকোলজিক্যাল সায়েন্স বলছে যে কোনো সম্পর্কে যতই মধুর হোক, কোনো সম্পর্ক যতই, সম্পর্কের মধ্যে যতই মধুরতা থাক, ছ মাস থেকে এক বছরের মধ্যে সেই সম্পর্কের মধুরতা একটা সময় তিক্ততায় পরিণত হবে। এটাই বাস্তব। আমরা অনেক সময় অনেক কিছু জিনিস হয়তো আমরা মানতে পারি না, পরে একটা সময় আমরা ঠিক মেনে নিই। অতএব যে সম্পর্ক থেকে বেরোতে চাইছে তাকে বেরোতে দেওয়া উচিত, সম্পর্কের ভালোর জন্য, নিজের ভালো থাকার জন্য। সম্পর্কের মধ্যে থাকতে থাকতে নানা রকম জটিলতার সৃষ্টি হয়, কখনো কারণে বা কখনো অকারণে। কত প্রতিশ্রুতি, কত কথা দেওয়া, কত কিছু স্মৃতি মানুষ ভুলে যায় কারণে অকারণে। মানুষের অনেক সময় হৃদয় পরিবর্তন হয়, সেক্ষেত্রে ভালোবাসার রং পরিবর্তন হয় এবং সেক্ষেত্রে ভালোবাসা একটা সময় ফিকে হয়ে যায় কারণে অকারণে। সম্পর্কের এই জটিলতাটা যতই সুন্দর ততই কিন্তু ভয়ানক এবং ভয়ঙ্কর, যেটা আমরা একটা সময় হয়তো আমরা মানি না, মানতে পারি না। আমরা অনেক সময় এই সম্পর্কের এই জটিলতায় আমরা অনেক সময় কারণ খুঁজতে যাই যে সেই মানুষটা আমার থেকে, সম্পর্ক থেকে বেরিয়েছে কেন, কী জন্য। আমরা অনেক সময় হয়তো কারণ খুঁজে পাই না, কিন্তু এটাই বাস্তব যে সম্পর্কের মধ্যে এই জটিলতাটা অনেক সময় কারণে বা অনেক অকারণে এই সম্পর্কের আমাদের মানে ভাঙন দেখা যায়। সম্পর্কের মধ্যে কেউ একটা সময় কেউ প্রতিশ্রুতি দিয়েছে, তার মানে এই নয় যে সেই সম্পর্কের মধ্যে সেই প্রতিশ্রুতি সারা জীবন রক্ষা করতে পারবে, নাও রক্ষা করতে পারে। সেটা নানাভাবে নানা মানসিক পরিস্থিতির মধ্য দিয়ে মানুষের হৃদয় পরিবর্তন হওয়া আমরা দেখেছি এবং এটা খুব সম্পর্কের মধ্যে একটা স্বাভাবিক ব্যাপার। অতএব সম্পর্কের মধ্যে শুধু ভালোবাসা দিয়ে অনেক সময় আগলে রাখা যায় না। হয়তো সব হয়তো সব ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, কিন্তু শুধুমাত্র ভালোবাসা যত্ন দিয়ে যদি আগলে রাখি তাহলে সেই সম্পর্ক স্বাভাবিক যে সম্পর্ক নষ্ট হয় না। কিন্তু অনেক ক্ষেত্রে সম্পর্কের মধ্যে ভালোবাসা যত্নে আগলে রাখার পরেও সম্পর্ক থাকে না, কারণ সেই মধুরতাটা অনেক সময় তিক্ততায় পরিবর্তিত হয়। যে মানুষটাকে আগে ভালো লাগতো, সেই মানুষটাকে আগে সহ্য করতাম, সেই মানুষের যে মানুষটার সমস্ত কিছু গুণ দোষ সব কিছুই আগে যেটা ভালো লাগতো, এখন সেই মানুষের দোষ গুণ আর সহ্য হয় না। অতএব কারণে অকারণে মানুষের হৃদয়ের এই পরিবর্তনটা খুব স্বাভাবিক ব্যাপার। অতএব যে সম্পর্ক থেকে বেরোতে চায় তাকে সম্পর্ক থেকে বেরোতে দাও, তাকে স্বাধীনভাবে বেরোতে দাও। ভালোবাসা কখনো জোর করে পাওয়ার জিনিস নয়। ভালোবাসাটা সবসময় স্বাধীন এবং স্বতঃস্ফূর্ত। ভালোবাসা সবসময় জন্য ওটাকে স্বতঃস্ফূর্তভাবে পাওয়া এবং দেওয়াটাই সম্পর্কের জন্য ভালো।
যে যেতে চায় তাকে স্বাধীনভাবে যেতে দেওয়াটাই সম্পর্কের জন্য ভালো। অনেক সময় দেখা গেছে যে কেউ সম্পর্ক থেকে বেরিয়ে সেই নিজের ভুল বুঝতে পেরে বা অতীতের কোনো স্মৃতিকে মনে করে সম্পর্ক থেকে আবার ফিরে এসছে, সেক্ষেত্রে কিন্তু সম্পর্কের জন্য সেটা আরও ভালো। এবং কেউ যদি সম্পর্ক থেকে বেরিয়ে আবার ফিরে আসে, সেখানে কিন্তু সম্পর্কটা আরও গভীর হয় এবং গভীর হওয়ার সম্ভাবনা থাকে। তো জোর করে কোনো দিন সম্পর্ককে পেতে যাওয়ার চেষ্টা করো না। তুমি যতই ইমোশনালি তাকে রাখার চেষ্টা করো, হয়তো তুমি কিছুদিন তাকে আটকাতে পারবে, কিন্তু যে একবার যাওয়ার জন্য মনস্থির করে নিয়েছে তাকে তুমি কখনোই আটকে রাখতে পারবে না। হয়তো তুমি আজকে সেটা মানতে পারছো না, কালকে তোমাকে অবশ্যই মানতে হবে। এটা সম্পর্কের মধ্যে, সম্পর্ক যতটা সুন্দর, কিন্তু সম্পর্কের এই জিনিসটা ততটাই ভয়ঙ্কর এবং ভয়ানক। তুমি যতই কান্না করো, যে যাওয়ার জন্য মনস্থির করেছে তাকে তুমি আটকাতে পারবে না, সে কিন্তু তোমার থেকে যাবেই যাবে।